ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত উপস্থিতি, যারা দেখছেন, আসলে শিহাবুদ্দিন ভাই অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। আমি দীর্ঘদিন ধরে উনার সাথে চলাফেরা ছিল গোবিন্দগঞ্জের মাঝে। উনি এমন একজন মানুষ ছিলেন, তার অল্প বয়সে সমাজের শ্রেণী পেশার প্রত্যেক মানুষের মন জয় করতে পেরেছে, যার প্রমাণ হয়েছে তিনি যে মানুষের কাছে একজন ভালো মানুষ ছিলেন, তার জানাজার নামাজে আজকে প্রমাণ করেছে হাজার হাজার মানুষ তার জানাজার নামাজে উপস্থিত হয়েছে। বিশেষ করে তিনি আলিম উলামাদেরকে খুব বেশি পছন্দ করতেন, মায়া করতেন। পেশার শেষে প্রত্যেক ভালো কাজে তার অবস্থান ছিল, ভালো ছিল। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন এবং জান্নাতের আলা মাকাম দান করেন এবং তার পরিবারকে সবরে জামিল দান করেন। তার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
জানেন, শিহাব একজন ভালো মনের মানুষ, নিজেও উনি শ্রমিক ছিল। আসলে ওনার সর্বশ্রেণীর মানুষের সাথে সুসম্পর্ক ছিল, বিশেষ করে আলিম সমাজ এবং সুশীল সমাজ সবার সাথে ওনার ভালো একটা সম্পর্ক ছিল। আসলে ওনার মৃত্যুর খবর শুনে আমার শরীর এখনো মেনে নিতে পারছি না আমরা এই মৃত্যুটা, তবু আল্লাহর হুকুম মেনে নিতে হবে। আমি দেশ বিদেশের সবার কাছে অনুরোধ করবো, আপনারা খাস করে শিহাবের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পরিবারের সবাইকে সবরে জামিল দান করেন, আমিন।
কেরাম মুরব্বিয়ান আযাম, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর আর সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিনের মকবুল এক বান্দা, তার জানাজার এই উপস্থিতি প্রমাণ করে শিহাব আল্লাহর এক মকবুল বান্দা। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার এই মকবুল বান্দাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আমরা সবাই বলি আমিন।
আমিন।
সুপ্রিয় উপস্থিতি, সময় কম, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করবো না। আমরা একটু চোখ কাতারবন্দি হয়ে যাই, সময় আছে আর 2 মিনিট, সময় আছে 2-4 মিনিট, আমরা কাতারবন্দি হয়ে যাই আস্তে আস্তে। আর 2 নম্বর কথা হচ্ছে, আমরা এই শিহাব থেকে শিক্ষা নেওয়া উচিত, জীবন আমাদের এটা চিরস্থায়ী নয়। সেই ফুটন্ত গোলাপটা প্রস্ফুটিত হওয়ার আগেই নিভে গেছে। আমরা কোনদিন আমাদের এই জীবন নামক বাতিটা হারিয়ে ফেলবো, সেই জীবন নামক যে আমানত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই হায়াতটাকে আল্লাহর গোলামি এবং রাজামন্দিগির মাধ্যমে পরিচালনা করার তৌফিক দান করুক, আমরা সবাই আমিন। আমার ভাই শিহাব সহ তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুক, আমরা সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।